যেখানেই যান মেয়েকে সঙ্গে নিয়ে যান ঐশ্বরিয়া রায় বচ্চন। মায়ের ছত্রছায়ায় বড় হয়ে উঠছে আরাধ্য বচ্চন। গত কয়েক মাস ধরে জল্পনা চলছে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায়ের দাম্পত্যের দূরত্ব তৈরি হয়েছে। তারপর থেকে শুধু মায়ের সঙ্গেই সর্বত্র দেখা যায় আরাধ্যাকে। ঐশ্বরিয়া তার স্নেহের পরশে জড়িয়ে রাখেন একমাত্র মেয়েকে। মেয়েকে কোন শিক্ষায় বড় করছেন ঐশ্বরিয়া? সম্প্রতি আবুধাবিতে এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সাবেক বিশ্ব সুন্দরীকে এই প্রশ্ন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিক নিজেও একজন মা, তাই মা হিসেবে সন্তানকে কি পরামর্শ দেওয়া উচিত সেই নিয়ে কথা বলেন ঐশ্বরিয়া। অভিনেত্রী বলেন, শুনুন, আপনিও একজন মা, আপনি সবচেয়ে ভালো বুঝবেন আমরা সকলেই মানুষ। বসে বসে পরস্পরকে এই নিয়ে পরামর্শ দিয়ে কোনো লাভ নেই। এর কোনো নিয়মাবলী নিয়ে আমাদের জন্ম হয় না, কোনো রকমের নিয়ম কানুন হয় না। তাই আপনি আপনার মতো করে নিজের সন্তানকে বড় করুন। আপনি নিজেই এক অসাধারণ মা। আপনাকেও আপনার মেয়ের জন্য শুভেচ্ছা ও ভালোবাসা।